বাংলাদেশ সম্পর্কে যে বাংলাদেশের সেনাবাহিনী বলুন আর পুলিশ বলুন, সেখানকার শীর্ষ কর্মকর্তারা একটু টেনশনে আছেন, তারা তারা নার্ভাস। নার্ভাসটা কোথায় আমি আপনাকে বলি। একটা হচ্ছে যাদের নামে স্যাংশন দিয়েছে তাদের নামে তো স্যাংশন দেওয়া হয়ে গেছে, বাকিরা যারা আছেন তো তারা এখন ভয়ে আছেন যে এরপরে আরো কোনো লিস্ট কি আছে? সাতজন তো হয়ে গেছে, এরপরে কি আরো সাতজন আছে, কি আরো চোদ্দ জন আছে? বিভিন্ন গল্প গুজব আছে। সেই গুজবের গুজবে আমি বিশ্বাস করছি না, কিন্তু আবার এটাও তো ঠিক, এটা তো কেউ বলতে পারবেন না যে আর কারো নাম নাই, এই গ্যারান্টি কি কেউ দিতে পারবেন? এটাও তো কেউ দিতে পারবেন। আসলে কার নামে নতুন স্যাংশন হবে কি হবে না, এটা সম্পূর্ণভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকারের এখতিয়ার, তাই না? সরকার তো আর কাউকে বলে নাই। যেমন আপনার এখানে একজন টকশোতে আসেন মাঝে মাঝে, এখন দেখতে পাই ডক্টর কলিমুল্লাহ, তিনি বলে ফেললেন আরো প্রায় পাঁচশো লোক স্যাংশনের আওতায় আছে। তো উনি কোথা থেকে এই খবর পেলেন? মার্কিন প্রেসিডেন্ট কি তাকে টেলিফোন করে বলেছে যে এই পাঁচশো জন স্যাংশন হবে? এটা কি কেউ বলে? কিংবা মার্কিন প্রেসিডেন্ট কি আদৌ জানেন যে কতজনের নামে স্যাংশন হবে? এটা উনিও জানেন না। কারণ আমি যেটা বললাম, it's a legal process. তো লিগ্যাল প্রসেসের মধ্যে আরো অফিসারদের নাম থাকতে পারে। এই নার্ভাসনেস কিন্তু আছে, এই নার্ভাসনেস উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। এবং এই নার্ভাসনেস যদি থাকে তাহলে hasina র জন্য ঘোরতর বিপদ। কারণ এই নার্ভাসনেস নিয়ে আগামী নির্বাচনে আবার শেখ hasina কে জেতানোর জন্য মানুষ খুন করতে হয়তোবা অন্যান্য জেনারেলরা রাজি হবে না, বা অন্যান্য পুলিশ কর্মকর্তা রাজি হবে না। তারা রাজি হবে না, তার পেছনে কোনো কোনো মহৎ ব্যাপার নাই। মানে দেশপ্রেমের কারণে যে রাজি হবে না ব্যাপারটা তা না। তারা রাজি হবে না কারণ তারা ভয় পাবে যে আমার নাম আবার স্যাংশনে চলে আসবে। এটা তো কেউ চায় না যে তার নাম।
আর মাহমুদ ভাই, এখন তো একটু পরিবর্তিত পরিস্থিতি। আ আ এতদিন তো ধরেন অ্যা ম্যা আমেরিকা ইন্ডিয়ার মাধ্যমে বাংলাদেশের দিকে তাকাতো। এখন কিন্তু আমেরিকা সরাসরি বাংলাদেশকে ডিল করছে।
হ্যাঁ, আলাদা একটা ডেস্ক তৈরি হয়েছে বাংলাদেশ দেখার জন্য।
আলাদা একটা ডেস্ক ডেস্ক হয়েছে এবং আ আ রাশিয়ার ইউক্রেনের হামলায় ইন্ডিয়া ইতিমধ্যে রাশিয়াকে সমর্থন দিয়েছে। তো সবকিছু মিলিয়ে ইন্ডিয়ার মাধ্যমেও যে খুব বেশি অ্যা সুবিধা পাওয়া যাবে সেটি মনে করছেন না অনেকেই। আপনি কি মনে করেন?
না, আরেকটা ব্যাপার আছে, যেমন ধরেন এই যে রাশিয়ার বিরুদ্ধে যে স্যাংশন, সেটা পশ্চিমা বিশ্ব খুব তাড়াতাড়ি দিয়েছে, কয়েকদিনের মধ্যে তারা দিয়ে দিল।
জি।
এবং স্যাংশনের আওতার মধ্যে ভ্লাদিমির পুতিনও আছেন, মানে রাশিয়ার যিনি লৌহ মানব তিনিও আছেন এই স্যাংশনের আওতায়। রাশিয়ার সুইফট ব্যাংকিং সিস্টেম থেকে রাশিয়াকে বের করে দেওয়া হয়েছে। রাশিয়ার ইকোনমি প্রায় ধসে পড়ছে পাঁচ দিনের মধ্যে। আপনি বোধহয় জানেন যে বলতে চাই, যে বাংলাদেশের জনগণেরও দেশপ্রেম কিন্তু দেখাতে হবে, বাংলাদেশের সেনাবাহিনীকে দেশপ্রেম দেখাতে হবে। শুধুমাত্র কথায় আপনি দেশপ্রেমিক সেনাবাহিনী বলবেন, দেশপ্রেমিক সেনাবাহিনী বললেই দেশপ্রেমিক হয়ে যায় না, দেশপ্রেমটা প্রমাণ করতে হয়। তো সেটা আমাদেরকে প্রমাণ যদি করতে পারি, আপনি বেলারুশ ইয়ের ঘটনা দেখুন, ইউক্রেন প্রথম দু তিন দিন কিন্তু পশ্চিমারা ওইভাবে সাহায্য করে না ইউক্রেনকে, অস্ত্রও দেয় নাই, এবং এভাবে স্যাংশন দেবে কিনা এটা নিয়ে একটা মতবিরোধ চলছিল ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে। কারণ যেমন ধরুন জার্মানি, জার্মানি তার এনার্জির জন্য সম্পূর্ণভাবে এনার্জি সাপ্লাইয়ের জন্য রাশিয়ার উপরে নির্ভরশীল। এই জন্য জার্মানি প্রথম দিকে কিন্তু এতটা মানে সর্বব্যাপী স্যাংশন দিতে চায় নাই তার নিজের ইকোনমির জন্য। কিন্তু যখন দেখলো যে ইউক্রেনের জনগণ প্রতিরোধ করছে, তখন কিন্তু তারাও আস্তে আস্তে সাহায্য, এবং জার্মানি এই প্রথম আরো বড় বিপদে পড়তে যাচ্ছে।
কিন্তু
হয়তোবা শেখ hasina শেখ হাসিনার যে যে মানে দিল্লি ওয়াশিংটনে যতটা কাজ করতে পারতো লবিস্ট ফার্মগুলো শেখ হাসিনার পক্ষে, সেই লবিস্ট ফার্মগুলো আপনি দেখবেন এখন আর পরিবর্তিত জিওপলিটিক্যাল পরিস্থিতিতে সেই লবিস্ট ফার্মগুলো এখন আর ইফেক্টিভ থাকবে না। কাজে শেখ হাসিনার জন্য আমি মনে করি অত্যন্ত দুর্যোগপূর্ণ সময় অতিবাহিত করছে। এবং আমার ব্যক্তিগত ধারণা, এই সময়ে যদি বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, স্বাধীনতাকামী মানুষ, তারা যদি সাহস করে রাস্তায় নামতো এবং সেরকম লড়াকু নেতৃত্ব যদি তারা পেত, তাহলে এই ফ্যাসিবাদ থেকে আমাদের মুক্তি পাওয়া সম্ভব। এখনই কারেক্ট সময় সেই লড়াইটা শুরু করতে পারে।
কিন্তু মা- মাহমুদ ভাই, অনেকে যদি বলছেন যে Bangladesh, India, Russia, China, Pakistan এই মিলে যদি একটি জোট হয় বা তারা যদি সবাই ঐক্যবদ্ধ হয়, তো তাহলে কি তারা আমেরিকার বিরুদ্ধে কি সুবিধা করতে পারবে?
এই জোট হওয়ার কোনো কি বলবো, কোনো আইডিওলজিক্যাল কারণ নাই এরকম একটা জোট হওয়ার। কারণ হচ্ছে বাংলাদেশ ভারতের অংশ, এখন ভারতের রাজনীতির অংশ, ভারতের ওরা যেটা বলে যে ভারতের সিকিউরিটির একটা এক্সটেনশন হচ্ছে বাংলাদেশ, এবং ভারতের এক নম্বর শত্রু হচ্ছে পাকিস্তান। তো তা যদি হয়ে থাকে, ভারত পাকিস্তান একে অপরের শত্রু যদি হয়ে থাকে, এবং বাংলাদেশে আপনি দেখ, আপনার কি মনে আছে নিশ্চয়ই, ভারত পাকিস্তান যে